শারীরিক বা আর্থিক অক্ষমতার কারণে অনেক মুসলমানের পক্ষেই হজ আদায় করা সম্ভব হয় না। এ নিয়ে একদা দরিদ্র সাহাবীরাও দুঃখ প্রকাশ করেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন তিনি তাদের এমন এক সহজ আমল শিখিয়েছিলেন যা নিয়মিত করলে হজের সওয়াবের সমপরিমাণ নেকি লাভ করা যায়। বিস্তারিত রয়েছে ডেস্ক রিপোর্টে। হজ ইসলাম ধর্মের অন্যতম ফরজ ইবাদত, কিন্তু বাস্তবে বহু মুসলমানই শারীরিক, আর্থিক বা পারিবারিক কারণে জীবনে একবারও হজ আদায় করতে পারেন না। মদিনার একদল দরিদ্র সাহাবীও এমন আক্ষেপ নিয়ে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় হাজির হয়েছিলেন। তারা বলেছিলেন, ধনী মুসলিমরা যেমন নামাজ রোজা করে, তেমনি তারা সম্পদের কারণে হজ, উমরা, সদকা ও জিহাদের মতো ইবাদতের সওয়াবও বাড়িয়ে নেয়, কিন্তু গরিবরা এসব থেকে বঞ্চিত। তাদের এই কষ্ট মিশ্রিত আকুতি শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত স্নেহ ভরে একটি মহামূল্যবান আমল শিখিয়ে দেন, যা পরবর্তীকালে গরিবের হজ নামেই পরিচিতি পায়। তিনি বলেন, তোমরা কি এমন একটি আমল শিখতে চাও না যা করলে তোমরা অগ্রগামীদের সমপর্যায়ে চলে যেতে পারবে? এরপর তিনি নির্দেশ দিলেন, প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পড়তে। মাত্র কয়েক মিনিটের এই জিকিরই ধনী গরিব উভয়ের জন্য সমান মর্যাদার দরজা খুলে দেয়। হাদিসে এই জিকিরের আরও কিছু রূপ বর্ণিত হয়েছে, যেমন 34 বার আল্লাহু আকবার পাঠ করে সংখ্যাকে 100 পূর্ণ করা বা শেষে লা ইলাহা ইল্লাল্লাহু পড়া। উদ্দেশ্য একটাই, হৃদয়কে আল্লাহর স্মরণে ব্যস্ত রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও শোয়ার আগে বিশেষ জিকির শিখিয়েছিলেন। 34 বার আল্লাহু আকবার, 33 বার সুবহানাল্লাহ এবং 33 বার আলহামদুলিল্লাহ। তিনি বলেছিলেন, এটি কোনো দুনিয়াবি সাহায্যের চেয়েও উত্তম। হাদিসে এসেছে, যদি কারো গুনাহ সমুদ্রের ফেনার মতোও হয়, তবুও আল্লাহ তাঁর বান্দার এই জিকিরে খুশি হন এবং ক্ষমা করে দেন। নামাজ শেষে শান্ত মনে বসে এই জিকির পড়লে হৃদয়ে প্রশান্তি আসে, মন থেকে হীনমন্যতা দূর হয় এবং মানুষ বুঝতে পারে আল্লাহর দরবারে প্রকৃত সম্পদ হল মানুষের এখলাস ও আল্লাহকে স্মরণ করার অভ্যাস। তাই হজে যাওয়ার সামর্থ্য না থাকলেও হতাশ হওয়ার কিছু নেই। এই সহজ অথচ মহৎ আমল নিয়মিত করলে একজন মুসলমান প্রচুর সওয়াব অর্জন করতে পারে এবং আখিরাতে আল্লাহর রহমতের অধিকারী হতে পারে। তবে শুধুমাত্র নামাজের পরের এই জিকিরই নয়, হাদিসে এমন আরও কিছু আমলের কথা বর্ণিত হয়েছে যা হজের সমতুল্য সওয়াব এনে দিতে পারে। যেমন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে এবং সূর্যোদয় পর্যন্ত জিকিরে মশগুল থাকে, এরপর 2 রাকাত ইশরাকের নামাজ পড়ে, সে একটি পরিপূর্ণ হজ ও উমরাহ আদায়ের সওয়াব লাভ করল। এছাড়া বাবা মায়ের মুখের দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকালেও কবুল হজের সওয়াব পাওয়া যায় বলে হাদিসে উল্লেখ রয়েছে। এসব আমল প্রমাণ করে যে ইসলামে ধনী ও দরিদ্রের মধ্যে জান্নাতে যাওয়ার প্রতিযোগিতায় কোনো বৈষম্য নেই, বরং আল্লাহ তাআলা বান্দার আন্তরিকতা ও প্রচেষ্টাকেই বেশি মূল্যায়ন করেন। আল্লাহ আমাদের সবাইকেই এই সহজ আমলগুলো আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আমিন।